Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি টোটাল ইতালিয়ান কথা বলায় আমাদের যে যে শব্দ বাক্য লাগবে আমরা A to Z একটা প্যাকেজ আকারে সাজিয়েছি, প্লেলিস্ট আকারে সাজাবো। পার্ট বাই পার্ট আমরা এই ভিডিওগুলো আপলোড করতে থাকব এবং এই যে ভিডিওগুলো আপলোড করব, টোটালি আমরা যে ভিডিওগুলো আপলোড করব এর মাধ্যমে আমরা আশা করছি যে আমরা মোটামুটি কথা বলতে পারবো। ঠিক আছে, ফার্স্টে আমরা শব্দ প্র্যাকটিস করব, তার সাথে সাথে আমরা কিছু বাক্য প্র্যাকটিস করব, তাহলে আমাদের এই ভাষাগুলো সহজে আয়ত্তে আসবে। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি প্রথম পার্ট। তো এটা প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা সিরিয়ালভাবে দেখতে থাকবেন। আশা করছি আপনাদের এই ভিডিও সিরিজটি অনেক উপকারে আসবে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথম যে ওয়ার্ডগুলো আমাদের কাজে লাগে, প্রথমেই যেটা কাজে লাগে শুভ সকাল অথবা শুভ দিন। এই যে আমরা গ্রিটিংস দিলাম, যে কাউকে আমরা সকালে দেখা হলেই আমরা কিন্তু এটা বলবো, বা ঘুম থেকে উঠলেই কারোর সাথে যদি দেখা হয় আমরা এটাই প্রথমে বলবো বুয়নজর্নো। ওকে, বুয়নজর্নো, শুভ দিন অথবা শুভ সকাল। জর্ণ অর্থ দিন কিন্তু, আর বুয়নজর্নো শুভ দিন অথবা সকালে যদি দেখা শুভ সকাল। তো আমরা নিচের যে শব্দগুলো, এই শব্দগুলো মনে রাখার চেষ্টা করব। চাও, চাও, কাউকে যদি আমরা হাই দিই এই চাও বলবো, চাও অর্থ হাই, চাও, হাই। ওকে, এরপরে আমরা যেটা পড়লাম একটু আগে বুয়নজর্নো, শুভ দিন অথবা শুভ সকাল যেটাই বলি। যদি সকালে দেখা হয় শুভ সকাল বলবো, শুভ সকাল অর্থে ব্যবহৃত হবে বুয়নজর্নোটাই। ঠিক আছে, দিনের বেলা যদি বলি তাহলে শুভ দিন হিসেবে ব্যবহৃত হবে। তাহলে বুয়নজর্নো, বুয়নজর্নো অর্থ শুভ দিন অথবা শুভ সকাল। এরপরে আসবে পিয়াচেরে। পিয়াচেরে এই ওয়ার্ডটাও কিন্তু আমাদের সচরাচর কাজে লাগবে। পিয়াচেরে অর্থ দেখা হয়ে ভালো লাগলো। পিয়াচেরে, পিয়াচেরে, যদি তাড়াতাড়ি বলি পিয়াচেরে, দেখা হয়ে ভালো লাগলো। ওকে, এরপর আসবে কমেতি কিয়ামি। এটা কিন্তু লাগবেই আপনার, আমরা কারো যদি নাম জানতে চাই, কমেতি কিয়ামি অর্থ কি, আপনার নাম কি। কমেতি কিয়ামি, কমেতি কিয়ামি, আপনার নাম কি। এখানে কিয়ামি অর্থ নাম অর্থে ব্যবহৃত হবে, কমে এখানে কি আর তি অর্থ আপনার অর্থে ব্যবহৃত হবে। তাহলে কমেতি কিয়ামি, আপনার নাম কি। ওকে, এরপরে আমরা যে শব্দটা দেখব বুয়নাসেরা। বুয়নাসেরা অর্থ শুভ সন্ধ্যা। এখানে বুয়না অর্থ শুভ অর্থে ব্যবহৃত হবে আর সেরা সন্ধ্যা। ওকে, বুয়নাসেরা।
শুভ সন্ধ্যা, বুয়োনা সেরা। এরপরে আসবে বুয়োনা নত্তে, বুয়োনা নত্তে অর্থ শুভরাত্রি, বুয়োনা নত্তে শুভরাত্রি, ঠিক আছে? তো এখানে বুয়োনা অর্থ শুভ, আর রাত্রি এর ইতালিয়ান কি হবে? নত্তে। বুয়োনা অর্থ শুভ, নত্তে অর্থ রাত, বুয়োনা নত্তে শুভ রাত্রি, ঠিক আছে? তারপরে এরপরে আসবে সিনিয়রে, সিনিয়রে অর্থ স্যার, সিনিয়রে স্যার, সিনিয়রে, ওকে। এরপরে আসবে সিনিয়রা, সিনিয়রা অর্থ ম্যাডাম, সিনিয়রা, ওই দেখুন একটা সিনিয়রে স্যার, সিনিয়রা ম্যাডাম, ওকে। এরপরে সিনিয়রিনা, সিনিয়রিনা, উচ্চারণটা কিন্তু এইভাবে হবে সিনিয়রিনা, আমরা উচ্চারণটা লিখি সিনোরিনা, কিন্তু উচ্চারণটা হবে সিনিয়রিনা অর্থ মিস, ওকে। তো এই শব্দগুলো আমরা কিন্তু সবগুলো মনে রাখবো। এই শব্দগুলো দিয়ে আমরা এখন একটা কথোপকথন, মানে একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলে এই শব্দগুলো ব্যবহার করে আমরা তা দেখব, ঠিক আছে? আর হ্যাঁ, বলে রাখি, এই ভিডিওটি চলাকালীন অবস্থায় আমার ভিডিওটি কিন্তু একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিও বানানো, ওকে। তো আমরা পরের পার্ট দেখি। তো প্রথমে একটা বাক্য দেখি। তো একটা বাক্য হলো, সেটা হলো শুভ দিন, আমার নাম সাদিয়া। কেউ বলল যে শুভ দিন, আমাকে বললো যে শুভ দিন, আমার নাম সাদিয়া। তো এটার ইতালিয়ান কী হবে? Buongiorno mi chiamo Sadia. Buongiorno mi chiamo Sadia. Buongiorno অর্থ শুভ দিন, মি কিয়ামো আমার নাম, সাদিয়া তো সাদিয়াই, ওকে। তো এরপরে যেটা আসবে শুভ দিন সুমন, শুভ দিন সুমন। সে আমাকে বললো যে শুভ দিন সুমন, দেখা হয়ে ভালো লাগলো। যার নাম সুমন তাকে বললো যে শুভ দিন সুমন, দেখা হয়ে ভালো লাগলো। তো এটার ইতালিয়ান কী হবে? বুয়নজর্নো সুমন পিয়াচেরে, ঠিক আছে? আমরা কিন্তু এর আগে পিয়াচের অর্থ শিখেছিলাম। পিয়াচের অর্থ কি? দেখা হয়ে ভালো লাগলো। বুয়নজর্নো অর্থ শুভ দিন। তো পুরোটা কি দাঁড়ায়? বুয়নজর্নো সুমন পিয়াচেরে, মানে শুভ দিন সুমন, দেখা হয়ে ভালো লাগলো, ঠিক আছে? সে আবার আরেকজন অপর প্রান্তে বললো পিয়াচেরে, দেখা হয়ে ভালো লাগলো। এই পিয়াচেরে কিন্তু আমরা বারবার ইউজ করছি যেন মনে থাকে। পিয়াচের অর্থ দেখা হয়ে ভালো লাগলো, ওকে। তো তারপরে আবার কি বলবেন? তো আমি একটা ম্যাডামকে সন্ধ্যায় বললাম, দেখা হলো, আমি বললাম যে শুভ সন্ধ্যা ম্যাডাম, শুভ সন্ধ্যা ম্যাডাম, ঠিক আছে? এটা ইতালিয়ান বুয়োনাসেরা সিনিওরা, বুয়োনাসেরা সিনিওরা। বুয়োনাসেরা অর্থ আমরা কিন্তু আগেই জেনেছি কি? শুভ সন্ধ্যা, আর সিনিওরা অর্থ ম্যাডাম, ঠিক আছে? আগে যে আমরা শব্দগুলো দেখেছি ওগুলো মনে রাখলে কিন্তু এটা একদম ইজি হয়ে যাবে। বুয়োনাসেরা সিনিওরা অর্থ শুভ সন্ধ্যা ম্যাডাম।
আমি জিজ্ঞেস করতেছি, পরে আবার বলতেছি যে মি কিয়ামো সাদিয়া, মানে আমার নাম সাদিয়া। ওকে, মি কিয়ামো সাদিয়া, আমার নাম সাদিয়া। এখানে মি কিয়ামো অর্থ আমার নাম, সাদিয়া অর্থ সাদিয়া। ওকে, তো এর পরিপ্রেক্ষিতে সে আবার বললো অথবা আমি বললাম যে পিয়াচেরে, দেখা হয়ে ভালো লাগলো, সেই পিয়াচেরে, এই অর্থটা কিন্তু মনে রাখতে হবে, কারণ আমরা বারবার ইউজ করতেছি। ঠিক আছে, পিয়াচেরে দেখা হয়ে ভালো লাগলো। তো এটা ছিল একটা ছোট্ট কথোপকথন। আমরা প্রত্যেকটা ভিডিওতে এরকম ছোট ছোট কনভারসেশন ইউজ করব যেন আমাদের মনে থাকে। একদিনে যদি অনেকগুলা পড়ি তাহলে কিন্তু মনে থাকবে না। ওকে, তো এর পরের পার্টে আমরা যাই। এখন আমরা এই শব্দগুলো মনে রাখি। আরিভেদেরচি, আরিভেদেরচি শুভ বিদায়, আরিভেদেরচি শুভ বিদায়। প্রেস্তো, আ প্রেস্তো অর্থ শীঘ্রই আবার দেখা হবে বা শীঘ্রই দেখা হবে। ওকে, আ প্রেস্তো। এরপরে আ দোমানি অর্থ আগামীকাল দেখা হবে। আ দোমানি আগামীকাল দেখা হবে। গ্রাৎসিয়ে ধন্যবাদ, মোস্ট কমন ওয়ার্ড। ওকে, এই ধন্যবাদটা আমাদের সবসময় কাজে লাগবে। গ্রাৎসিয়ে ধন্যবাদ, গ্রাৎসিয়ে ধন্যবাদ। ওকে, আমি আবার বলছি আরিভেদেরচি শুভ বিদায়, আ প্রেস্তো শীঘ্রই আবার দেখা হবে, আ দোমানি আগামীকাল দেখা হবে, গ্রাৎসিয়ে ধন্যবাদ। তো এই শব্দগুলো দিয়ে আমরা একটা ছোট্ট কথোপকথন দেখি, মানে একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলে বা বাক্য আকারে দেখি। ওকে, তো একটা দেখছি আল্লোরা আদোমানি, আল্লোরা আদোমানি, তাহলে কি আগামীকাল দেখা হবে? এখানে আল্লোরা অর্থ কি? তাহলে, আদোমানি কি? একটু আগেই পড়লাম আগামীকাল দেখা হবে। তাহলে পুরাটা কি দাঁড়াবে? আল্লোরা আদোমানি, তাহলে কি আগামীকাল দেখা হবে? আল্লোরা তাহলে, আদোমানি আগামীকাল দেখা হবে। ওকে, আল্লোরা আদোমানি তাহলে কি আগামীকাল দেখা হবে? তারপরে আমরা বললাম হ্যাঁ শুভ বিদায়, আগামীকাল দেখা হবে। এটার ইতালিয়ান কি হবে? সি আরিভেদেরচি আদোমানি। সি অর্থ হ্যাঁ, আরিভেদেরচি অর্থ শুভ বিদায়, আদোমানি অর্থ আগামীকাল দেখা হবে। তাহলে পুরাটা কি দাঁড়ায়? সি আরিভেদেরচি আদোমানি, তো হ্যাঁ শুভ বিদায়, আগামীকাল দেখা হবে। ওকে, লাইনটা কিন্তু মনে রাখবেন। সি অর্থ হ্যাঁ, আরিভেদেরচি অর্থ শুভ বিদায়, আর আদোমানি অর্থ আগামীকাল দেখা হবে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? সি আরিভেদেরচি আদোমানি, হ্যাঁ শুভ বিদায়, আগামীকাল দেখা হবে।
আরেকজন বলল arrivederci a presto, arrivederci a presto অর্থ শুভ বিদায়, শীঘ্রই আবার দেখা হবে অথবা শীঘ্রই দেখা হবে। ওকে, তো দেখুন এই শব্দগুলো দিয়ে আমি কয়েকটা বাক্য তৈরি করেছি, দুই তিনটা বাক্য আমরা অল্প অল্প করে শিখব, তাহলে আমাদের মনে থাকবে। আমি একটা একটা ভিডিও সিরিজ আকারে সাজিয়েছি, Part 1, Part 2, Part 3, এভাবে যতগুলো লাগে আমরা এই সিরিজে পাবলিশ করব। একটা প্লেলিস্ট আকারে সাজিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। এই ভিডিও সিরিজের আজকে এটা প্রথম পার্ট, এই জন্য আমি প্রাথমিক যে শব্দগুলো লাগে সেগুলো দিয়ে আজকে আমি আলোচনা করলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। ঠিক আছে, আর ভিডিওটি আপনারা প্রতিনিয়ত প্র্যাকটিস করুন, তাহলে আশা করছি এই শব্দগুলো কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আমার কাছেও প্রথম দিকে কিন্তু অনেক কঠিন মনে হচ্ছিল, যখন এগুলো বারবার প্র্যাকটিস করছি তখন কিন্তু অনেক সহজ মনে হচ্ছে। ঠিক আছে, তো আপনারা এই ভিডিওগুলোর যে শব্দগুলো বা বাক্যগুলো এগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন, তাহলে অনেক সহজ মনে হবে। তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই আজকে এই ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা ম্যাক্সিমামই দেখেন যে ভিডিওগুলো দেখছেন কিন্তু একটা লাইক দিলে আমার জন্য অনেক উপকার হবে, আমি অনেক ইন্সপায়ার হই। ঠিক আছে, তো আশা করছি আমি একটা লাইক পেতেই পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্ট নিয়ে।